একটা বাইক দেখতেছেন না, মাত্র 18,000 টাকায় 10 বছর তো একটা বড় গাড়ি না বাইক। ফুল ভিডিওটা দেখেন, আমাকে প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা। হাজার টাকায় ডিসকভার নিতে চান চলে আসুন 5 নম্বর জামি মোটরসে। আজকে মাত্র কত 23,000 টাকা না, প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা। এখন যোগাযোগ করুন মাত্র 23,000 টাকায়, 23,000 টাকা, 23,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new today's video. আজকে থাকতেছে মাত্র 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক। ভাই স্টক আউট হওয়ার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 20,000 টাকায় বাইকটি নিতে হলে, ঠিক আছে? কোন বাইকটা 20,000 টাকায় থাকতেছে এটা থাকবে সারপ্রাইজ, মানে সারপ্রাইজ আর কি। মাঝখান দিয়ে বলে দেবো যে কোন বাইকটা আজকে মাত্র 20,000 টাকায় থাকতেছে। আর আজকে এই যে পালসার এস মাত্র কত জানেন, 80,000। দামাদামি না করলে 75,000 টাকা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে। পরবর্তীতে যা দেখে দিচ্ছি এই যে আপনাদের সবার প্রিয় চাহিদা সম্পূর্ণ পালসার, হ্যাঁ এটা হচ্ছে পালসার ব্ল্যাক এন্ড রেড। এটার প্রাইস পড়বে মাত্র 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 কত জানেন আজকে মাত্র এটাও 75, বড় ভাই 75, ছোট ভাই 75, মানে বড় ভাই 75, ছোট ভাই 75, দুইটাই 75,000 টাকা। হ্যাঁ এই যে ডিসকভার একটা, হ্যাঁ এই যে এই ডিসকভারটা 55,000 টাকায় দিয়েছিলাম না, 54,000 টাকায় ফিক্সড রেট 54,000 টাকা। ঈদের মাহে রমজান উপলক্ষে যে এই যে সামনে ঈদ আসতেছে না, এই ঈদের অফার দিতেছি। হ্যাঁ এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই ভিডিওটাতে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে কি ভাই চ্যানেলে আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেন নাই, 10% মানুষ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন। আর যদি বিশ্বাস না করেন যে আপনারা 10% মানুষ এখন সাবস্ক্রাইব করে নিয়ে আমি একটাই যে প্রমাণ সহকারে স্ক্রিনশট জুড়ে জুড়ে দিব না সাইডে যে আপনারা কয় পার্সেন্ট কয়তো জন মানুষ মাত্র সাবস্ক্রাইব করেছেন, ঠিক আছে? আপনারা যদি 10% মানুষ সাবস্ক্রাইব করেন আমাদের 10,000 সাবস্ক্রাইবার হয়ে যায়। 10,000 সাবস্ক্রাইব লাগবে না, আপাতত 1,000 বানিয়ে দেন, কষ্ট করে এই ভিডিওটাতে 10টা সাবস্ক্রাইব করে দেন। এই যে পরবর্তী যে বাইক যারা নেবেন, কারা যাদের বাজেট আমার মতো কম তারাই নিতে পারবেন। এরকম ওয়ান টেস্ট একটা যারা মাত্র 40,000 টাকা ফিক্স প্রাইস। পরবর্তীতে আছে মাত্র 30,000 টাকায় হ্যাঁ, এটা নিতে হলে আসতে হবে সালমান মোটরসে। 10 বছরের নাম্বার করে একটা লিভারও আছে, হ্যাঁ এটা লিভারও, এটা কিন্তু এই যে জেনারেটর বাইক না, এটা কিন্তু ব্র্যান্ডের বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের। এই পাশে দেওয়া ইঞ্জিনটা দেখা যায় ভাই, ইঞ্জিনটা দেখছেন ফ্রেশ না? মাত্র কত জানেন? মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশনে, ঢাকার নাম্বার করা আছে, নিবেন তো জিতবেন, মাত্র 21,000 টাকা। এই যে কখন সেল হয়ে যায় জানি না, ঢাকার নাম্বার করা 10 বছর ফুল টাকার কাগজের বাইক, প্রাইস পড়বে কত জানেন? মাত্র কত 18,000 টাকা। স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে মাত্র 18,000 টাকা হলে নিতে পারবেন এই বাইকটা। এই যে মাত্র 22,000 টাকা হলে এই বাইকটি নিতে পারবেন। এটা সাউন্ড শোনাইলে কলিজা ঠান্ডা, এটা পার্সোনাল ইউজ করছি তো তাই যেমন এটা ভাই কেজিএফ, ভাই কেজিএফ, এটা একটা কেজিএফ ভাই, দেখছেন কেজিএফ কিন্তু কিকিং স্টার্ট নাই। তো মাত্র প্রাইস কত 22,000 টাকা। হ্যাঁ 22,000 টাকা হলে এই বাইকটি নিতে পারবেন মাত্র 22,000 টাকা। পরবর্তীতে এই যে এদিকে আসেন, এইটার প্রাইসটা আমরা না বলি, এটা একটা অযথা বাইক যেটার প্রাইস মাত্র 1,10,000 টাকা। এটা না, এটা তারাই নিবে যারা শৌখিন মানুষ। এই যে যারা ওইটার ফিল মানে সেম টু সেম সিডিআই নিতে যান মাত্র 40,000 টাকা, 1,40,000 নেবে, শুধু 40,000 টাকা হলে এরকম একটা সুন্দর বাইক আপনার বাসায় চলে যাবে কত? মাত্র 40,000 টাকা। ফ্রেশ কন্ডিশনের RX নিতে হলে আসতে হবে 5 নম্বর জামি মোটরসে। আর প্রাইস পড়বে জানেন কত? প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা। সো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, বাইকগুলো নিতে হলে চলে আসুন 5 নম্বরে। আর যদি শপে এসে বাইক না নিতে পারেন কোনো চিন্তা নেই, স্ক্রিন দেওয়া নাম্বার এখন যোগাযোগ করুন, আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় পাঠিয়ে দেবো মাত্র 10,000 টাকা বায়নার মাধ্যমে, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফিজ আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, I think আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিতে পারি। আল্লাহ হাফেজ।